জন্য 1919 সালে পিস অফ প্যারিসে, প্যারিসের শান্তি বৈঠকে মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসনের 14 দফার দাবির মধ্যে একটি অন্যতম দাবি ছিল যে লিগ অব নেশন গঠন করতে হবে। গঠিত হয়। এই সংগঠন ব্যর্থ হয় দ্বিতীয় মহাযুদ্ধ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে এবং দ্বিতীয় মহাযুদ্ধের মধ্য দিয়ে, দ্বিতীয় মহাযুদ্ধ চলাকালীন বিশ্বের মিত্র শক্তির দেশগুলোর প্রতিনিধিরা বিভিন্ন সম্মেলনের মাধ্যমে শেষ পর্যন্ত সান ফ্রান্সিসকো সম্মেলনে একটি আন্তর্জাতিক সংগঠন, দ্বিতীয় আন্তর্জাতিক সংগঠন গড়ে ওঠে দ্বিতীয়বার। এটা 1945 সালে 24শে অক্টোবর এটা আন্তর্জাতিক সংগঠন। এই সংগঠনের নাম হলো ইউএনও, ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন। এটা বিশ্ব শান্তি এবং নিরাপত্তা রক্ষার জন্য গড়ে ওঠে। বিশ্ব শান্তি মানে পৃথিবীতে যুদ্ধ চলবে না, পৃথিবী যুদ্ধমুক্ত থাকবে আর পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্র তার সার্বভৌমত্বকে বজায় রাখতে পারবে। এটা হলো সিকিউরিটি প্রত্যেকটা রাষ্ট্রের। দেখো, ঠিক এর আগে অর্থাৎ 1945 সালে 24শে অক্টোবরের আগে 1945 সালে 22শে মার্চ কায়রো এবং ইজিপ্টের উদ্যোগে একটা আঞ্চলিক সংগঠন গড়ে ওঠে। এই সংগঠন হচ্ছে আরব লীগ। মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশ নিয়ে এই সংগঠন গড়ে উঠেছে। তোমরা এই কথা জানবে যে পরবর্তীকালে বহু আঞ্চলিক সংগঠন গড়ে উঠেছে, সামরিক দিক থেকে আঞ্চলিক সংগঠন, যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে এই 1945-এর পরে 1949 4 এপ্রিল ন্যাটো গঠিত হয়েছে। কিছুদিন কয়েক বছর পরে সিয়াটো গঠিত হয়েছে, সেন্টো আঞ্চলিক জোট গঠিত হয়েছে, সামরিক জোট। এটা সোভিয়েত ইউনিয়নের সমাজতান্ত্রিক ব্যবস্থার সম্প্রসারণকে প্রতিরোধ করবার জন্য। সোভিয়েত ইউনিয়নের পাল্টা হিসাবে ওয়ারশো চুক্তি করেছে সমাজতান্ত্রিক দেশগুলোকে নিয়ে। সোভিয়েত ইউনিয়ন দ্বিতীয় মহাযুদ্ধের মধ্য দিয়ে এবং তার পরবর্তীকালে একাধিক দেশে তার উদ্যোগে সমাজতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত করেছে। 1949 সালে চীনে গণতান্ত্রিক রাষ্ট্র গঠিত হয়েছে, সেখানে সোভিয়েতের সহযোগিতা ছিল। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখছি যে এই লিগ অফ সরি এখানে আরব লীগ যে গঠিত হচ্ছে, তাহলে আরব লীগ খুব প্রাসঙ্গিক একটা সংগঠন। পরবর্তীকালে ওই ঠান্ডা যুদ্ধের আবহাওয়া তৈরি করবার জন্য বা পূর্বতন সোভিয়েত ইউনিয়ন এবং ইউএসএ, মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে যুদ্ধ যুদ্ধ একটা ভাব, উত্তেজনা, টেনশন, অবিশ্বাস, আক্রমণ করবে করবে একটা মনোভাব প্রকাশ আমরা দেখতে পেয়েছি। এটা 1990-91 সাল পর্যন্ত চলেছে। সোভিয়েত ইউনিয়নের অবসান এবং সমাজতান্ত্রিক শিবিরের অবসান, সমাজতান্ত্রিক দেশগুলিতে পুঁজিবাদ ফিরে আসলে এই ঠান্ডা যুদ্ধের অবসান ঘটেছে। আরব লীগ কিন্তু এই ঠান্ডা যুদ্ধের ক্ষেত্রে নয়, আরব লীগের একটা কিছু মোটিভ রয়েছে এই আরব লীগের দেশগুলোর মধ্যে। আরব লীগ বর্তমান যে সদস্য, অর্থাৎ পরবর্তীকালে 1945-এর পরে পরবর্তীকালে অর্থাৎ বর্তমানে যে সদস্য, তারা হলেন Egypt, Iraq, Lebanon, Saudi Arab, Syria, Trans Jordan বা বর্তমানে জর্ডান, ইয়েমেন, এগুলো হচ্ছে আরব লীগের সদস্য রাষ্ট্র। দেখো, আরব লীগ হচ্ছে, আমি আগেই বলেছি, আঞ্চলিক সংগঠন। পরবর্তীকালে তোমরা দেখেছো যে অনেক আঞ্চলিক